নমস্কার, আমি শোভা। আমার নতুন একটা ভিডিওয় আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো দেখুন, আজকে রান্না হচ্ছে চিকেন স্ট্যু। তো চিকেন স্ট্যু বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে তৈরি করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো চলুন, কি কি উপকরণ লাগছে সেইগুলো বলি। তো প্রথমেই যে সবজিগুলো লাগছে সেটা হচ্ছে গাজর, আলু, টমেটো, ক্যাপসিকাম আর বিনস আর পেঁপে আর পেঁয়াজ। তো তারপরে কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিতে হবে তেল। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে বাটার। বাটারটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে গরম মশলা। আর গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা চিকেন। আর চিকেনের ওপরে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা আদা আর রসুন। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। তো দেখুন, এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমরা দিচ্ছিলাম গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা সবজি। আগে দিকে যে কেটে রাখা সবজি তার মধ্যে সব দিলে হবে না, আলু আর পেঁপেটা আগে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কারণ আলু পেঁপেটা যেহেতু সেদ্ধ হতে একটু দেরি লাগে, সেই জন্য আলু পেঁপেটা আগে থেকে দিয়ে দিতে হবে। তারপর আলু পেঁপেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে গাজর। তো গাজরটা এদিকে দেখুন দিয়ে ভালো করে ভাজতে দিয়ে আমি হচ্ছে এই যে গরম জল করতে দিয়েছিলাম, কারণ ঠান্ডা জল দিলে অতটা খেতে ভালো লাগে না, গরম জল দিলে খেতে ভালো লাগে। তাই হচ্ছে এখানে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম প্রায় 5 মিনিটের মতন। তারপরে হচ্ছে এই যে গরম জল দিয়ে দিচ্ছিলাম। গরম জল দিয়ে প্রায় 20 মিনিটের মতন ঢেকে রাখতে হবে। ওই আলু পেঁপেটা একটু একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে আর যে সবজিগুলো আছে ওইগুলো। তো চলুন, এইটা সেদ্ধ হতে থাক এখন আপাতত। আলু, গাজর, পেঁপে যখন সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে একটু একটু প্রায়, তো তখন হচ্ছে দিয়ে দিতে হবে বিনস আর হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর হচ্ছে টমেটো। দিয়ে কিছুক্ষণ ভালো করে হচ্ছে ফুটিয়ে নিতে হবে। তো চলুন এইগুলো দিয়ে ফুটতে থাকুক এখন। তারপরে দিয়ে দিতে হবে দুধ। তো দেখুন, আজকের রান্নাটা কিন্তু করেছে হচ্ছে বরমশাই, তো যেই জন্য ওকে শেষে দেখিয়ে দিলাম। তারপরে যেটা হয়েছে, তারপরে ওই দুধটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিচ্ছিল। তো ফুটতে ফুটতে এইদিকে ফুটতে থাক, আর এইদিকে হচ্ছে তারপরে দিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
তারপর শেষে বাটার দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হচ্ছে চিকেন স্ট্যু। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।